মহকুমার সেরা পুষ্প প্রদর্শনী, গ্রামীণ মেলা ও সাংস্কৃতিক উৎসবের সূচনা মিঠিপুরে। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
শীত মানেই ফুলের মরশুম, রংবাহারি ফুলের মেলা। আর এই মরশুমে বিভিন্ন ফুল, ফল এবং গাছের সৌন্দর্য উপভোগ করাতেই মহকুমাবাসীদের বিগত তেরোতম বর্ষের ন্যায় এবছরও মিঠিপুর সাধারণ ক্লাবের পরিচালনায় পুষ্প প্রদর্শনী, গ্রামীণ মেলা ও সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হল। মিঠিপুর সাধারণ ক্লাব পরিচালিত ফুল মেলা মানেই আকর্ষণীয় ফুল, সেই সঙ্গে ফল, সবজির গাছ, বাহারি গাছ এবং বনসাইয়ের মতো আকর্ষণ। প্রতি বছর মানুষের আকর্ষণ বেড়েই চলেছে ফুল মেলায়। দশই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত ছদিন ব্যাপী চলবে এই ফুল মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। ফুল মেলার বাইরে রয়েছে নৃত্য প্রয়োজনীয় সরঞ্জামের পসরা সহ মনোরঞ্জনের জন্য নাগরদোলনা, ড্রাগন ট্রেন, ডান্স সহ বিভিন্ন ধরনের খাবারের দোকান। এবার ফুল মেলার উদ্বোধন থেকেই জমজমাট। চোদ্দতম ফুল মেলার উদ্বোধন করেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান। বিগত বছরের ন্যায় এবছরও একচল্লিশ জন টিবি রোগীদের হাতে পুষ্টিকর খাদ্য তুলে দেওয়া হয়। পাশাপাশি আনুমানিক সাত দশকে যারা এই সুবিশাল ফুটবল মাঠ দান করেছিলেন তাদের উত্তরসূরিদের সম্মাননা প্রদান করা হয়। সভাপতি এমদাদুল হক, সম্পাদক সোমনাথ সিংহ রায় এবং উমর শেখ জানান, বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করেছেন। শেষ দিন থাকবে আকর্ষণীয় আতশবাজি প্রদর্শন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভার পৌরপ্রধান মফিজুল ইসলাম, গিরিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক মুজিবুর রহমান, রঘুনাথগঞ্জ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন, জেলা পরিষদের সদস্য বজলুর রহমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব। ক্লাব সভাপতি অরূপ সিংহ রায়, কার্যকরী সভাপতি সেরাজুল ইসলাম, সম্পাদক আবুল আলা মৌদুদি, সহ সম্পাদক বাবুল হালদার, কোষাধ্যক্ষ রহমতুল্লাহ শেখ সকলকে আমন্ত্রণ জানিয়েছেন। Bureau report, Alokshikha news group.
এখন মিঠিপুর সাধারণ ক্লাবের উদ্যোগে পুষ্প প্রদর্শনী মেলার তার উদ্বোধন আর কি। আপনারাও রয়েছেন, আমরাও রয়েছি। দেখতে পাচ্ছেন যে কিভাবে ভ্যারাইটিস ফুলের গাছ কত ছোট জায়গার মধ্যে দিয়ে এত বড় ফুল করেছে আর কি, যা আমরা মানে কল্পনা আমরা করতে পারি না। পাশাপাশি যে সমস্ত মানুষের নিত্য প্রয়োজনীয় যে ভেজিটেবল সবজি আর কি, আর সেটা আমরা দেখলাম যে কত ছোট জায়গার মধ্যে কত বড় তাকে ফলানো যায় আর কি। সেই কাজটা এর মধ্যে দিয়ে যে মানুষকে উৎসাহিত করা, মানুষকে জানানো, তা সেই কাজটা করছে। আর সব থেকে বড় বিষয় যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কয়েক হাজার লোক আমরা একসঙ্গে উপস্থিত সমবেত হয়েছি এবং এই যে একটা মেসেজ ঐক্য, এই ঐক্য থেকে কিন্তু আমাদের সম্প্রীতি ভ্রাতৃত্বকে আরও মজবুত অটুট জায়গায় যায়। পাশাপাশি আমরা যে একে অপরের পরিপূরক, সে বিষয়টাও কিন্তু আমরা এখান থেকে আমরা সহায়তা পেয়ে থাকি আর কি। কাজেই ফুল আমাদের সান্নিধ্য বাড়ায়, পরিবেশকে আরও আনন্দমুখর করে দেয়। আবার ঠিক শাকসবজি থেকেও আমাদের নিজেদের যেমন পরিবারের প্রয়োজন রয়েছে, এক অপরকে উৎসাহিত করা হয় কি এইভাবে চাষ করলে পরে তার ফলন বৃদ্ধি হবে। সবটাই কিন্তু এখান থেকে লাভবান লাভের বিষয় আর কি। এবং
অনেক তো প- আপনারা গেছেন, অভিজ্ঞতা লাভ করেছেন, এই মিঠিপুরে এসে কেমন অভিজ্ঞতা হলো?
এক্সেলেন্ট, এক্সেলেন্ট। আমি যা দেখলাম মিঠিপুরে খুব ভালো লাগছে।
যারা আছেন তারা এখানে কিন্তু বিভিন্ন ধর্মের আছে। আমি চাই এই পরিবেশ যেন সারা জীবন থাকে গোটা ভারতবর্ষে, যেন কোনো বিপদ চিহ্ন না হয় আর কি। আমরা ভবিষ্যৎ প্রজন্মকে বলবো যে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। সমস্ত বর্ণের সমস্ত ফুল এক জায়গায় আছে, বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ যেমন এক জায়গায় সমস্ত মেলা করছে এই, এবং সবাই এই মেলাতে বিভিন্ন পোশাক পরে এসছে। কোনো রুচির ব্যাপার নয়, যার যার রুচি সেইভাবে যার থাকবেন, যার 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 সে সেভাবে খাবে, যে যার ধর্ম পালন করবেন। কিন্তু এখানে কোনো বাধাপ্রাপ্ত নয়, কোনো ভাগ না হয়, ধর্মভিত্তিক কোনো ভাগ না হয়, এটা আমি চাইবো বড় প্রজন্ম যেন আগে এইভাবে এখান থেকে আমি চাইবো যে এই ফুলের মেলায় যারা এসেছেন প্রত্যেকটা জায়গা থেকে আমাদের মাননীয় এমপি সাহেব বললেন যে এখান থেকে আমাদের কিভাবে চাষ করতে হয়, ঘরে ঘরে যেন একটা মানে প্রত্যেকটা মিঠিপুর অঞ্চলে ঘরে ঘরে যেন একটা করে এভাবে ফুল চাষি নয় শুধু সবজি চাষি, সমস্ত কৃষক যেন তৈরি হয়, এটা আমি চাইছি। তো অনেক যেভাবে হচ্ছে আর কি, আমাদের আমরা বলবো যে প্রত্যেকটা পরিবারে একটা শিশু জন্মার সাথে সাথে দশটা করে আরো গাছ লাগান, আপনারা আরো দশটা করে গাছ লাগান। কিন্তু নাহলে কি হবে, এই আমাদের যে বর্তমানে যেটা গোটা বিশ্বকে যেটা গ্রাস করছে গ্লোবাল ওয়ার্ল্ড মিডিয়া, এটা কিন্তু আস্তে আস্তে ঠিক ঠিক এবং প্রজন্ম বাঁচবে। ঠিক আছে।
আপনার নাম?
এমদাদুল হক, আমি এই মেলা কমিটির সভাপতি।
ধন্যবাদ।
গ্রামীণ মেলা সাংস্কৃতিক উৎসব চোদ্দতম। উপস্থিত ছিলেন আমাদের সাংসদ মুজিবুর রহমান সাহেব, হ্যাঁ, আমাদের ব্লক সভাপতি মোমেনা বিবি এবং জেলা পরিষদ মেম্বার, তাছাড়া আরও অনেক মিঠিপুর জিপি প্রধান। এটা চোদ্দতম গৃহ হাই স্কুল প্রধান শিক্ষক মুজিবুর রহমান।
গিয়ে হাই স্কুলের প্রধান শিক্ষক।
এলা- এলাকাবাসীকে কি বার্তা দিবেন?
এলাকাবাসী এলাকাবাসীকে আমরা বার্তা দিতে চাইছি যে আমরা যে মেলাটা করছি, মানে মিলন মেলা, মানে মিলন, আমরা যেন মিলনভাবে মিলেমিশে, কোনো ধর্ম বর্ণ নয়, সবাই মিলে মিলেমিশে যেন একসঙ্গে আমরা থাকতে পারি, ঐক্যবদ্ধভাবে যেন আমরা সবাই মিলে একের পর এক থাকতে পারি সঙ্গে মিলে।
একটু দাঁড়াও।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি মিঠিপুর সাহারা ক্লাবের সম্পাদক আবুল আলা মধু।
ধন্যবাদ।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।